নমস্কার, সুপ্রভাত। আজকে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল, যেটি আমেরিকার H one V H one B ভিসার উপরে, তার প্রেক্ষাপট বা ইতিহাসটা আগে একটু বলে নিই। আমেরিকার এইচ ওয়ান বি ভিসা বহু বছর ধরে ভারতীয় তরুণ তরুণীদের জন্য স্বপ্নপূরণের অন্যতম সোপান। প্রযুক্তি, গবেষণা কিংবা চিকিৎসা, বিভিন্ন ক্ষেত্রে দক্ষ পেশাজীবীদের যুক্তরাষ্ট্রের কাজের সুযোগ এনে দেয় এই ভিসা। বিশেষ করে ভারত থেকে প্রতি বছর হাজার হাজার আবেদন জমা পড়ে, যার মধ্যে একাংশ লটারির মাধ্যমে নির্বাচিত হন। তবে আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতিতে সবসময় এই ভিসা নিয়ে বিতর্ক ছিল। কেউ বলেন এতে আমেরিকান চাকরি প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আবার কেউ মনে করেন এটাই প্রযুক্তি খাতের প্রাণশক্তি। সেই দ্বন্দ্বের মাঝেই ট্রাম্প প্রশাসন ভিসার ফি হঠাৎ করে বাড়িয়ে দিলেন এক লাফে এক লক্ষ ডলার পর্যন্ত। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই আতঙ্ক ছড়িয়ে পড়ল, কারণ আমেরিকায় কর্মরত কিংবা বাইরে অবস্থানরত বহু ভারতীয় এইচ ওয়ান বি ভিসাধারীর মনে আশঙ্কা আশঙ্কা জন্মালো, তাহলে কি প্রতি বছরই এত বিপুল পরিমাণ অর্থ দিতে হবে? অনেকেই ভেবেছিলেন দেশে ফিরে গেলে হয়তো পুনরায় প্রবেশ অসম্ভব হয়ে উঠবে। এই আতঙ্ক থেকে শুরু হয়েছিল শেষ মুহূর্তে ফ্লাইট বুক করার হিড়িক। কিন্তু খুব শিগগিরই হোয়াইট হাউস থেকে এলো সংশোধনী বার্তা। মুখপাত্র ক্যারোলিন লেডিট লেভিট জানালেন, এটি বার্ষিক ফি নয়, বরং এককালীন অর্থ প্রদান। কেবল নতুন আবেদনকারীর জন্যই এই শর্ত প্রযোজ্য হবে, আর তা কার্যকর হবে পরবর্তী লটারির সময় থেকে। এটি হলো মূল ইতিহাস। এবার সেটি নিয়ে যে এডিটোরিয়াল, সেটা এককালীন ফি নিয়ে বিভ্রান্তির অবসান। আমেরিকার এইচ ওয়ান বি ভিসা নিয়ে হঠাৎ করেই দেশজুড়ে উদ্বেগের ঝড় উঠেছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করলেন যে ভিসার ফি বাড়িয়ে এক লক্ষ ডলার করা হবে, তখনই যেন হাহাকার পড়ে গেল চাকরি প্রার্থীদের মধ্যে। বিশেষত ভারতীয় ভিসাধারীদের আতঙ্কে ভুগতে শুরু করলেন। প্রতি বছর যদি এত বিপুল পরিমাণ অঙ্ক গুনতে হয়, তাহলে বিদেশে কাজের স্বপ্ন যেন হাতছাড়া হয়ে যাবে। এই ভয় থেকেই অনেকে তড়িঘড়ি আমেরিকার উদ্দেশ্যে ফ্লাইট বুক করতে শুরু করেন। কিন্তু ঠিক পরের দিনই হোয়াইট হাউস থেকে এলো গুরুত্বপূর্ণ স্পষ্টীকরণ যে ফিটি এককালীন নয়, বারবার নয়, ফিটি এককালীন। অর্থাৎ নতুন ভিসা আবেদনকারীর জন্যই কেবল অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে, তাও আগামী লটারি চক্র থেকে।
যদিও মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক আগের দিন ইঙ্গিত দিয়েছিলেন যে এই টাকা প্রতি বছর দিতে হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান রবিবার ভোরেই যে তার বক্তব্যকে খণ্ডন করে খণ্ডন করেন। লেভিট স্পষ্ট ভাষায় লিখলেন যে এটি বার্ষিক ফি নয়, এটি এককালীন ফি যা শুধুমাত্র নির্দিষ্ট আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই ঘটনার পরেই যেন শ্বাস ফেলার সুযোগ পেলেন হাজার হাজার ভারতীয় পেশাজীবী, যারা আগে রাতারাতি ফ্লাইট বুক করতে বাধ্য হয়েছিলেন। বিভ্রান্তির মেঘ কেটে গিয়ে আলার আলোর আশা ফিরল। এবার পরবর্তী এডিটোরিয়াল, ইউরেনিয়াম নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে, সেটার উপরে একটি এডিটোরিয়াল রয়েছে, কিন্তু তার আগে ইতিহাসটা একটু বলে নিই। ভারত স্বাধীন হওয়ার পর পারমাণবিক শক্তি ও অ্যাটমিক পাওয়ারের চাহিদা দ্রুত বাড়তে শুরু করেছিল। সেই সঙ্গে দেশের আভ্যন্তরীণ ইউরেনিয়াম ও পারমাণবিক খনিজ উৎস খুঁজে বের করার কাজ গুরুত্ব পায়। Atomic Mineral Directorate for Exploration and Research A M D E R নামে একটি সংস্থা তৈরি হয়, যা খনির অনুসন্ধান ও ভবিষ্যতে যে খনিজ রয়েছে তার দিক নির্দেশনা করে। মেঘালয়ের সরু পাহাড়ি এলাকা ডোমিয়াসিয়াট কোনো একটি সময় ইউরেনিয়াম অনুসন্ধানের মুখ্য স্থান হয়ে ওঠে। প্রায় উনিশশো বিরানব্বই সাল নাগাদ সেখানে খনির সম্ভাবনা নিয়ে অর্থনৈতিক ও ভূতাত্ত্বিক সমীক্ষা ও ড্রিলিং হয়েছে। অনুসন্ধান কাজ চলার সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণের মধ্যে স্বাস্থ্য, পরিবেশ ও জীবিকার উপর পড়তে পারে এমন প্রভাব নিয়ে উদ্বেগ বাড়তে থাকে, যেমন আবর্জনা বা ইউরেনিয়াম টেইলিংস, রেডিয়েশন, জলের দূষণ, মাটি ও জৈব বৈচিত্র্য নষ্ট হওয়া ইত্যাদি। ডোমিয়াসাট গ্রামবাসী ও Khasi Hill Autonomous District Council K H A ডিসির মতো স্থানীয় সংস্থাগুলি সংস্থাগুলি বেশ কিছুদিন ধরেই বিরোধ জানিয়ে আসছে। গবেষণায় দেখা গেছে ড্রিলিংয়ের কাজ শুরু হওয়ার পর থেকেই মিস্টেরিয়াস রোগ, ত্বকের সমস্যা, কিডনির ক্ষতি ইত্যাদি ঘটনা বাড়ছে বলে অভিযোগ। তবে এই ধরনের অভিযোগ সবসময় নিশ্চিতভাবে বৈজ্ঞানিকভাবে যাচাই করা যায়নি। খনন আইন Mines and Minerals Development and Regulation Act nineteen fifty seven ও তার পরবর্তী সংশোধনগুলিতে ইউরেনিয়াম ও অন্যান্য পারমাণবিক ও কৌশলগত খনিজ, যেগুলোকে আমরা ক্রিটিক্যাল অ্যান্ড স্ট্র্যাটেজিক মিনারেলস বলি, সেগুলি সম্পর্কে নির্ধারিত তালিকা অন্তর্ভুক্ত হয়। এই ধরনের খনিজগুলির অনুসন্ধান এবং খনন কাজ সরাসরি নিরাপত্তা, সরকারি নিরাপত্তা ও জাতীয় কৌশলগত কারণ, পারমাণবিক শক্তির চাহিদা ইত্যাদির সঙ্গে সম্পর্কিত বলে বিবেচিত হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় অর্থাৎ এমওইএফসিসি দু হাজার পঁচিশ সালের আটই সেপ্টেম্বর একটি অফিস মেমোরান্ডাম জারি করে ঘোষণা করে যে এই পারমাণবিক খনিজ, কৌশলগত ও অপরিহার্য খনিজ অর্থাৎ অ্যাটমিক ক্রিটিক্যাল স্ট্র্যাটেজিক মিনারেলস খনন প্রকল্পগুলিতে জনসমাবেশ অথবা জনপরামর্শ, যেক্ষেত্রে পাবলিক কনসালটেশন বাধ্যতামূলক হবে না। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা, অন্যান্য কৌশলগত বিবেচনা জনিত কারণে।
বর্তমানে মেঘালয় মেঘালয়ের ডোমিয়াসিয়াট এবং ওয়াখাজি এলাকায় ইউরেনিয়ামের সম্ভাবনা রয়েছে এবং খনন উদ্যোগ পুনরায় শুরু করার পরিকল্পনা হচ্ছে, যদিও স্থানীয় প্রতিবাদ এখনও কঠিনভাবে রয়েছে। স্থানীয় জনগোষ্ঠী, বিভিন্ন ছাত্র ও যুব সংগঠন, জনস্বাস্থ্য গবেষকরা, পরিবেশবিদরা এই খনন কাজের ফলে শরীর, পরিবেশ ও আদিবাসীদের অধিকার ক্ষতিগ্রস্ত হবে বলে সতর্ক করেছেন। মন্ত্রণালয়ের নতুন নীতি ও অফিস মেমোরান্ডাম খনন অনুমোদন প্রক্রিয়াকে দ্রুততর করার জন্য স্বয়ং কেন্দ্রীয় স্তরে অনুমোদনের দিকে ধাবিত করার চেষ্টা হিসাবে প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। কিছু তথ্য দিয়ে রাখি। মেঘালয়ের ভূতত্ত্ব ও খনিজ সম্ভাবনা তুলনামূলক ভালো, তবে এলাকা পাহাড়ি বনভূমিতে ঘেরা, নদী ও জলাশয়ের নেটওয়ার্ক গভীর, যা খননের জন্য ঝুঁকি বাড়িয়ে দেয়। সিক্সথ শিডিউল এর অধীনে থাকা খাসি, জয়ন্তিয়া, গারো আদিবাসী সম্প্রদায়গুলোকে বিশেষ স্বায়ত্ত শাসন ও ভূমি পরিচালনার অধিকার রয়েছে। এই অধিকার সাংস্কৃতিক ভূমি সংরক্ষণের দাবিগুলি খনিজ খননকে ঘিরে বহু সময় ধরে গড়ে উঠেছে। পরিবেশ সুরক্ষা, জনস্বাস্থ্য ও জলের গুণমান ও জীববৈচিত্র্য রক্ষা, এইসব বিষয়গুলির জন্য কঠোর ও স্বচ্ছ পরীক্ষামূলক অডিট এবং গবেষণামূলক যাচাইকরণ ও স্থানীয় অংশগ্রহণ অপরিহার্য। এবার এডিটোরিয়ালটিতে চলে আসি। মেঘালয়ের পাহাড়ি জনপদে দীর্ঘদিন ধরেই এক অদ্ভুত টানাপোড়েন চলছিল। দিল্লি থেকে আসা সিদ্ধান্ত যেন পাহাড়ি বাতাসকে আরও ভারী করে তুলল, যে করেই হোক ইউরেনিয়াম খনি খনন করতে হবে। কিন্তু স্থানীয় খাসি জনগোষ্ঠী তা মেনে নিতে নারাজ। আশি দশক থেকেই তারা ডোমিয়া ডোমিয়াসিয়াতে আর ওয়াহাকাজির ভেতরকার মাটিকে রক্ষা করতে লড়াই করে আসছে। তাদের কাছে এই ভূমি কেবল মাটি নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে থাকার অবলম্বন। সম্প্রতি কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক এবং অফিস মেমোরান্ডাম জারি করল, যাতে বলা হলো পারমাণবিক কৌশলগত ও গুরুত্বপূর্ণ খনিজ উত্তোলনের আর জনপরামর্শের দরকার নেই। যেন পাহাড়ের মানুষগুলো হঠাৎ করে নীরব দর্শকে পরিণত হলো। অনেকে এই পথে এগোনোকে সরাসরি জনগণের অধিকারের ক্ষয় বলে আখ্যা দিল। এমনকি শাসক দল ঘনিষ্ঠ এক সংগঠনও খাসি হিলস অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিলকে আহ্বান জানালো ষষ্ঠ তপশিলের ক্ষমতা ব্যবহার করে নিজেদের অধিকার রক্ষা করতে। কিন্তু এটাই প্রথম নয়। ঝাড়খণ্ডের সিংভূমে কয়েক দশক ধরে ইউরেনিয়াম কর্পোরেশনের কার্যক্রম চলছে। নতুন খনি বা সম্প্রসারণের শুনানিতে গ্রামবাসীরা রেডিয়েশনের ভয়, জীবিকার ক্ষতি নিয়ে প্রতিবাদ করেছে। অনেক সময় অভিযোগ উঠেছে তাদের কাছে যে নোটিশ পাঠানো হয়েছে তা অপরিচিত ভাষায়, আপত্তি থাকলেও সরকার তা আমলই দেয়নি। ফলে অভিজ্ঞতা এই অভিজ্ঞতা উপজাতি সমাজের মনে আরও গভীর বিশ্বাসে গেঁথে গেছে, তাদের ভূমি যেন শুধু বাকি ভারতের কাছে এক সম্পদ সীমান্ত মাত্রা মাত্র। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, কোনো সমাজ যদি দৃঢ়ভাবে বলে বলে দেয় যে না, তবে কি সেটি আর গ্রহণযোগ্য উত্তর নয়? অথচ ইউরেনিয়াম খনন অত্যন্ত দূষণকারী এবং একবার শুরু হলে ভূমির চিরস্থায়ী ক্ষতি ক্ষতি ঘটে। আন্তর্জাতিক মানদণ্ডে তাই স্বাধীন, পূর্বনির্ধারিত ও পূর্ণাঙ্গ সম্মতি অপরিহার্য। যদি সেই সম্মতি না মেলে তবে সেই রাষ্ট্রের উচিত বিকল্প ভাবা, অন্য খনিজ, বিকল্প জ্বালানি কিংবা বিদ্যুৎ, নতুন বিদ্যুৎ উৎপাদন কৌশল। আদালতে হয়তো এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানো হবে, যেমন একসময় নিয়ামগিরি পাহাড়কে ঘিরে দু হাজার তেরো সালের ঐতিহাসিক রায়ে দেখা গিয়েছিল। সবশেষে যদি প্রতিবাদ আরও জোরালো হয়, তবে সরকারের একমাত্র পথ হওয়া উচিত সংলাপ, কারণ জোর করে কোনো লক্ষ্য অর্জন করা গেলেও তা ক্ষোভ আর ক্ষতের বীজ বপন করে যায় বহুদিনের জন্য। আর রাষ্ট্রের দায় শুধু আইন শৃঙ্খলা বজায় রাখা নয়, সংবিধানে প্রদত্ত সুরক্ষাগুলোকেও বাস্তবে কার্যকর করা। পরবর্তী এডিটোরিয়াল সৌদি এবং পাকিস্তানের সামরিক চুক্তি নিয়ে। তার ইতিহাসটা একটু আগে বলে দিই। পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকেই Saudi Arab দ্রুতই পাকিস্তানকে স্বীকৃতি দেয়। বন্ধুত্বের শুরু হিসাবে উনিশশো একান্ন সালে ট্রিটি অফ ফ্রেন্ডশিপ স্বাক্ষরিত হয়, যা দুই দেশের মধ্যে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করতে ভূমিকা রাখে। পাকিস্তান সামরিক বাহিনীর সদস্যদের পাকিস্তান সৌদির সামরিক বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিত, তাদের কর্মকর্তাদের পরামর্শ প্রদান করত এবং সৌদিতে পাকিস্তানের সেনাবাহিনীর অংশ মোতায়েন মোতায়েন থাকত। উদাহরণস্বরূপ উনিশশো সাতষট্টিতে প্রথম ডিফেন্স কোঅপারেশন এগ্রিমেন্ট হয় এবং উনিশশো বিরাশিতে প্রোটোকল চুক্তিতেও আরও সুস্পষ্টভাবে সৈন্য মোতায়েন, প্রশিক্ষণ ও সামরিক সহযোগিতা এবং সামরিক পরিকাঠামো উন্নয়নের কাজগুলি প্রতিষ্ঠিত হয়। ইরানের ইসলামী বিপ্লব উনিশশো উনআশি সালের ও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা পশ্চিম ও পূর্ব দিকে বাড়ায় সৌদি আরবের সৌদি ইসলামের ধারা প্রবাহে এবং পাকিস্তানকে সৌদি রক্ষাকারী ভূমিকা পালন করতে বলা হয়, যা সক্রিয়ভাবে অংশ নিতে বলা হয়। পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা গড়ে ওঠার সময়, বিশেষ করে ভারত ভারত পাক যুদ্ধ, পারমাণবিক পরীক্ষার পর Saudi Arab এর আর্থিক ও রাজনৈতিক সমর্থন ছিল গুরুত্বপূর্ণ। বর্তমানে কী হলো দেখা যাক। ইতিহাসে দুই দেশের মধ্যে বহুদিনের সার্বজনীন অপ্রকাশিত প্রতিরক্ষা ক্রিয়াকলাপ, সৈন্য প্রশিক্ষণ আদান প্রদান ছিল, কিন্তু সাম্প্রতিক এস এম ডি এ চুক্তিতে যখন এটি একটি অফিসিয়াল আনুষ্ঠানিক মিউচুয়াল ডিফেন্স প্রতিশ্রুতি হিসেবে প্রকাশ পাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে কোনো আক্রমণ এক দেশের বিরুদ্ধে হলেও অন্য দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচিত হবে। মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা যেমন ইসরায়েল ও গাজা, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও নিরাপত্তার নিশ্চয়তা কেন আগের মতো না, এইসব নিয়ে সৌরভ সৌদি Saudi Arab উদ্বিগ্ন। এই কারণে পাকিস্তানের সঙ্গে সম্পর্ককে আরও দৃঢ় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিশ্লেষকরা বলেছেন। যদিও চুক্তিতে স্পষ্টভাবে পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা পারমাণবিক ছাতার কথা বলা হয়নি, পারমাণবিক পাকিস্তান সরকার ও কিছু বিশ্লেষকের বক্তব্য থেকে এই ধারণা পাওয়া যাচ্ছে যে প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতার কিছু অংশ Saudi Arab এর নিরাপত্তার কাজেও ব্যবহৃত হতে পারে।
তবে যদিও অনেক বিশ্লেষক মনে করছেন এটি প্রত্যক্ষ পারমাণবিক ছাতা নয়, এটি ধারণার এটি এক ধরনের ধারণা এবং আপেক্ষিক আলোচনা তৈরি হয়েছে। এবার ভারতের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ভারত এই চুক্তিকে কৌশলগত পরিবর্তন হিসেবে দেখছে এবং বলছে যে এই ধরনের প্রতিরক্ষা চুক্তি তার স্বার্থ ও পশ্চিম এশিয়ার ভারতের অবস্থানের উপর প্রভাব ফেলতে পারে। তবে ভারতের প্রতিক্রিয়া এখনও প্রধানমন্ত্রী প্রধানত কূটনৈতিক ও পরিমিত। ভারত বলছে এই চুক্তির প্রতিফলন আমরা পর্যালোচনা করব এবং সৌদি আরবের সাথে আমাদের বিশাল সম্প্রসারণ লাভ করার সহযোগিতাও রয়েছে, যা এমন সিদ্ধান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিবেচনায় থাকতে পারে। এবার এবার মূল এডিটোরিয়ালটি। বড় কিছু নয়, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে ভারতের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে পশ্চিম এশিয়া নিজের নিজের নিরাপত্তা স্বার্থ নিয়ে নতুন করে ভাববার সময় এসছে। গত সপ্তাহে Saudi Arab ও Pakistan Strategic Mutual Defence Agreement S M D A স্বাক্ষর করেছে। খবরটি শোনা মাত্রই অনেকের মনে আশঙ্কার ঝড় বয়ে গেল, তাহলে কি দিল্লির জন্য বিপদ? কিন্তু বাস্তব ছবিটা এতটা নাটকীয় নয়। গত এক দশকে ভারত ও সৌদি আরবের সম্পর্ক অনেক গভীর হয়েছে। রিয়াদ নিজেদের পাকিস্তানের সঙ্গে কথোপকথন নিয়ে ভারতের সঙ্গে খোলামেলা থেকেই বলছে বলে খোলামেলা থেকেছে বলেই দিল্লি কোনো অযথা প্রতিক্রিয়া দেখায়নি। এটাই ভারতের জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে হঠাৎ আগে আবেগপ্রবণ প্রতিষ্ঠিত প্রক্রিয়া অনেক সময় অপ্রয়োজনীয় আগুন জ্বালায়। সৌদিদের দিক থেকে বিষয়টি বোঝা কঠিন নয়। ওয়াশিংটনের উপর নির্ভর করার দিন যে শেষ হয়ে আসছে তা স্পষ্ট। মার্কিন প্রশাসন আগের মতো নিরাপত্তার গ্যারেন্টি দিচ্ছে না। একসঙ্গে যোগ হয়েছে ইসরায়েলের সামরিক আগ্রাসন আর ইরানকে দমাতে আমেরিকার ব্যর্থতা। ফলে রিয়াদের সামনে বিকল্প খোঁজার পথ ছাড়া উপায় নেই। আর সেখানেই পুরনো নিরাপত্তা সহযোগী পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছে তারা। তবে পাকিস্তানের তথাকথিত পারমাণবিক ছাতা ঘিরে অতিরিক্ত আতঙ্কের কোনো কারণ নেই। বহু বছর ধরে সৌদিরা পাকিস্তানের অর্থনীতি ও পরমাণু কর্মসূচির অর্থদাতা হলেও আসলে পাকিস্তানই এখন সৌদির কাছে পুরনো দেনা শোধ করছে। ঝুঁকে নিচ্ছে ইসলামাবাদ, রিয়াদ নয়। পাকিস্তান সেনা দীর্ঘদিন ধরে এই সৌদি আরব ও উপসাগরীয় রাজ্যগুলিতে নানান নিরাপত্তা সেবা দিয়ে আসছে, কিন্তু বাস্তবে তারা ইসরায়েল বা ইরানের মতো শক্তিশালী প্রতিপক্ষকে মোকাবিলা করার ক্ষমতা নেই। উপরন্তু পাকিস্তানের ভেতরে রাজনৈতিক বিরোধও তাদের পা টেনে ধরে। দু হাজার পনেরো সালে সংসদ সর্বসম্মতভাবে ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। আজকের এই নতুন উদ্যমের পেছনে হয়তো পাকিস্তানের সেনাপ্রধান আসিফ আসিম মুনিরের উচ্চাকাঙ্ক্ষা কাজ করছে। তিনি হয়তো বিদেশ নীতি নিয়ে ঘরোয়া অস্থিরতা সামলাতে চাইছেন। তাহলে ভারতের জন্য কি বার্তা? আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু এটা ভাববার সময় এসছে যে ভারত কি শুধু দূর থেকেই দেখে যাবে? উপসাগরীয় অঞ্চলে ভারতের বিনিয়োগ ও স্বার্থ বেড়েই চলেছে। তবু দিল্লি আজও অনেকটা প্রান্তিক দর্শকের মতন দাঁড়িয়ে রয়েছে। হয়তো এটাই উপযুক্ত সময় যখন ভারতকে ভাবতে হবে সে কি সক্রিয়ভাবে নিরাপত্তায় অংশ নেবে নাকি শুধু বাণিজ্যিক সম্পর্কের সীমায় আবদ্ধ থাকবে। আজকের এডিটোরিয়াল এর পর্যন্তই। এরপর আছে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন।
আজকের প্রথম প্রশ্ন, ভারতের মেঘালয়ে ইউরেনিয়াম খনন নিয়ে স্থানীয় জনগণের প্রধান আপত্তির কারণ কি? এ খনন কার্যক্রম থেকে পরিবেশ ও জীবিকা ক্ষতির আশঙ্কা, বি বিদেশি কোম্পানির অংশগ্রহণ, সি বিদ্যুৎ উৎপাদনের অভাব এবং ডি প্রশাসনিক দুর্নীতি। এই উত্তরটি আজকে যে এডিটোরিয়াল আলোচনা হলো, অ্যানালিসিসটি, সেখান থেকে পাওয়া যেতে পারে। আজকের দ্বিতীয় multiple choice question, H one B ভিসার ক্ষেত্রে ভারতীয়দের প্রধান উদ্বেগের কারণ কি? এ ভিসার সংখ্যা বাড়ানো হয়েছে, বি নতুন আবেদনকারীদের জন্য ভিসা ফি এক লক্ষ ডলার নির্ধারণ করা হয়েছে, সি মার্কিন যুক্তরাষ্ট্রে IT চাকরির চাহিদা হ্রাস পেয়েছে এবং ডি ভারত সরকার ভিসা প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। এটির উত্তরও আজকের এডিটোরিয়াল অ্যানালিসিস যেটি আলোচনা করা হলো সেখান থেকে পাওয়া যাবে। এর উত্তর দুটি নিচে কমেন্ট বক্সে আপনারা কাইন্ডলি লিখবেন। গত সপ্তাহের উত্তর, গত দিনের উত্তরটি আমি বলে দিচ্ছি। এ প্রথম প্রশ্নের উত্তর ছিল এ, ইরানের বিরুদ্ধে আরব রাষ্ট্র ও ইসরায়েলকে একত্রিত করা, যেটি আব্রাহাম অ্যাকর্ড নিয়েছিল, এবং বি দ্বিতীয় কোশ্চেন ছিল সি অষ্টাশি দশমিক চার চার ডলার। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আপনার দিন শুভ হোক।